দর্শক, এখানে চলে আসলাম আমার প্রাণপ্রিয় বড় ভাই শিবলু ভাই, সবার সুপরিচিত। একটু পরে আমি দেখাচ্ছি। তার লোকেশনটা হচ্ছে কাশিমপুর হাতিমারা, কি জানি কোথায় ভাই, হাতিমারা কলেজের পাশে, তাই তো?
অবশ্যই।
কলেজের পাশে। আর আজকে কালেকশনটা দেখেন অনেক, এই যে ডিম বাচ্চা, প্রত্যেকটা জোড়া জোড়া ডিম বাচ্চা আছে, খাকি আছে, গিরিবাজ আছে, এই যে দেখতে পারতেছেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আর বড় ভাইয়ের অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে আপনারা কবুতর ডেলিভারি নিতে পারবেন। আর যদি কাছে হয় অবশ্যই আসবেন, এসে দেখে বুঝে নিয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো লাগবে, ভালো লাগতে লাগতে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আসেন আমরা এক এক করে কবুতর দেখি, এর মাঝেই আমরা শিবলু ভাইয়ের সাথে পরিচয় নেব এবং তার মোবাইল নাম্বার এবং লোকেশনটা জানি ইনশাল্লাহ। আসেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি আমার বড় ভাই, সদ্যের বড় ভাই, সিনিয়র একজন বড় ভাই।
সিনিয়র জুনিয়র সেটা বড় কথা না, কবুতর পালক যারা আছে শখের বিষয়ে কবুতর পালন করে, আর আমরা যারা অনলাইনে কবুতর সেল করি, তোমরা যারা ভিডিও করো, তোমরা যারা ইউটিউব চ্যানেল তোমাদের আছে, অনেক কষ্ট করো, দৌড়াদৌড়ি করো, ঠিক আছে?
হ্যাঁ জি হ্যাঁ জি ভাই জি জি ভাই
অ্যাকচুয়ালি যেই খামারেই যাও, যদি খামারের বিরুদ্ধে কোনো মানে অভিযোগ থাকে, এটা নিজ দায়িত্বে সমাধান করার চেষ্টা করবা।
জি ইনশাল্লাহ।
যেহেতু আজকে তুমি আমার এখানে ভিডিও করতে আসছো, ভিডিও করতেছো, এখন একজন বড় ভাই সৌদি থেকে হোক, মানে প্রবাস থেকে আমাকে মাত্র পাঁচ হাজার টাকা বায়না করলো কবুতর নেওয়ার জন্য, হয়তো আমার মোবাইলটা বন্ধ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি জি নেওয়ার জন্য
সেই লোক যদি তোমার সাথে যোগাযোগ করে, তুমি কিন্তু আমার বাসা চিনো, খামার চিনো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
তুমি কিন্তু সরাসরি এই জিনিসটা সমাধান করতে পারবা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
তা আশা করি এই জিনিসটা আমার রিকোয়েস্ট থাকবে। অনেকেই কমেন্ট বক্সে আসে, বলে যে ভাই অনলাইনে তো বাটপার চিটার।
অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করবো। হ্যাঁ
অ্যাকচুয়ালি দুনিয়াতে সব জায়গায় বাটপার চিটার আছে, কম আর বেশি।
কম আর বেশি, হ্যাঁ
আমরা যারা ইউটিউবার মানে ইউটিউব করি, ভিডিও করি, তারা কিন্তু তাদের খামার চিনি, বাসা চিনি, দোকান চিনি।
অবশ্যই
সেই ক্ষেত্রে আমরা যদি একটু হেল্প করি আমাদের প্রবাসী ভাইদের বা দূর দূরান্ত থেকে যারা কবুতর নেয়, তাদের কিন্তু অনেকটা সাহায্য হয়, হেল্প হয়, ঠিক আছে?
অবশ্যই হ্যাঁ সাহায্য হয়
তোমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা ডেসক্রিপশন বক্সে আমার যে ইউটিউবার ভাই আছে তাদের নাম্বার দেওয়া আছে, খামারিদের নাম্বার দেওয়াই থাকে।
জি অবশ্যই
হয়তো কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা এই কাজগুলো করে, টাকা নিয়ে মোবাইল বন্ধ করে থয় বা ঠিকমতো কবুতর দেয় না, ঠিক আছে? আপনারা ইউটিউবের সাথে যোগাযোগ করবেন, আশা করি তারা সমাধান করার চেষ্টা করবে। তাহলে চলুন, অনেক কথা বলে ফেলছি। আজকে আমার এখানে যে কবুতর আছে প্রায় পঞ্চাশ থেকে ষাট জোড়া, আপনারা এখান থেকে কবুতর সংগ্রহ করতে পারেন। নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর ডিম বাচ্চা গ্যারান্টি তো অবশ্যই হবে, কারণ আমার এখানে অনেক ডিম বাচ্চা আছে করতেছে, আর ডিম সহ কবুতর আছে।
অবশ্যই হ্যাঁ
সর্বনিম্ন নশো টাকা থেকে শুরু করে আপনার উপর লেভেলে কবুতর আছে।
হ্যাঁ
আশা করি আপনাদের পছন্দ হবে। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত আমাদের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
তাহলে চলুন মূল ভিডিওতে।
দর্শক, প্রথমে শুরু করলাম এক জোড়া টপ কোয়ালিটি চিলা দিয়ে। দেখেন তার চোখ শেপটা মাশাআল্লাহ মুজোওয়ালা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর গেট আপটা দেখেন একবারে ফুল, এই যে চোখের গেট আপটা দেখেন, আর লাল টকটকা। আর যার যেটা ভালো লাগে অবশ্যই ফোনে বলে দিচ্ছি প্রথমেই। আর শিবলু ভাই, বড় ভাই, এই জোড়াটা আমার দর্শকদের কোথাচ্ছেন?
জি ভাই। ভাই আপনি তো বলছেন, তারপর আমি একটু বলি, এটা কিন্তু চুইটাল চিলা, ঠিক আছে?
জি বলেন। হ্যাঁ চুইঠাল চিলা,
চুইটাল চিলা আর বড় বড় ফেদারের, পায়ে ফেদারগুলো, এগুলো কিন্তু সহজে পাওয়া যায় না।
জি
এটা যদি কেউ নিতে চায় অন্য অন্য চিলার মতো না, এটার দামটা একটু বেশি ভাই।
অবশ্যই।
এটা চাওয়া দাম পঁচিশশো টাকা, চাওয়া দাম থাকলে দামাদামি করতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, পঁচিশশো চাওয়া দাম থাকবে,
কিন্তু আপনার বারোশো পনেরোশো টাকা চিলাও আছে, হয়তো আজকে ভিডিওতে আপনার দিব একটু পরে, কিন্তু এটার দাম পঁচিশশো টাকা চাওয়া দাম।
ছিল অবশ্যই আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দর্শক, আর যাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকবে শিবলু ভাইয়ের, ভালো লাগলেও ইনশাল্লাহ ফোন দেবেন, তাদের আপনাদের কবুতর ইনশাল্লাহ পাঠিয়ে দেবে চৌষট্টি জেলায়। ভালো লাগলে অবশ্যই ফোন দেবেন ইনশাল্লাহ। একবারে টপ কোয়ালিটি কি দেখতেছি, ঘরটা দেখতেছি, সম্ভবত পিছনেটা হচ্ছে নর আর সামনেটা হচ্ছে মাদি। এই দেখেন কোয়ালিটিটা,
মাদিটা ডিমে চলে আসবে সপ্তাহখানিকের মধ্যে।
মাদিটা রিসেন্টলি ডিম দিয়ে দিবে সপ্তাহখানির মধ্যে, ডাকাডাকি করতেছে, ফুল বিগ সাইজ, অনেক বড় সাইজ দেখেন নরটা, মাদিটা মাশাআল্লাহ অনেক বড় সাইজ। বড় ভাই তো আপনার এখানে খামার তো ডিম বাচ্চা করছে না?
জি ভাই, এটা আমার এখানে এখনো ডিম বাচ্চা করে নাই, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, আর ডিম পারবে আশা করা যায়, কারণ ব্রিডিং চলতেছে।
হ্যাঁ, বিডিং চলতেছে দর্শক, আমিও দেখছি বিডিং করছে ইনশাল্লাহ। আর এই পেয়ারটা আমার দর্শকদের কত যাচ্ছেন বড় ভাই?
ভাই একটা গড়ার যে নটটা দেখতে পাচ্ছেন, সচরাচর বাজার যদি কিনতে সিঙ্গেল কিনতে যায় তাও কিন্তু হাজার পনেরোশো টাকা লাগবে, কিন্তু আমি জোড়াটা দিয়ে দিব আজকে পনেরোশো টাকা, আপনার নতুন চ্যানেল হিসেবে পনেরোশো টাকা দিয়ে দিব আজকে।
হ্যাঁ অবশ্যই, অনলি পনেরোশো টাকা কি চাওয়া দাম?
না, একদম পনেরোশো টাকা।
একদম দর্শক, একদম পনেরোশো দাম দেওয়া থাকলেও অবশ্যই ফোন দিবেন, ভালো লাগলেই ভাই ইনশাল্লাহ পাঠিয়ে দিবে।
হ্যাঁ
ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ। এখানে এক জোড়া কি দেখতেছি, লাল পাত্তি, তাই না ভাই?
হ্যাঁ ভাই, লাল পাত্তি,
যেটা আপনি লাল পাত্তি কষাচ্ছে, এটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর। আর ডিমে চলে আসছে, এটাও রিসেন্টলি ডিম দিয়ে দিবে মাশাল্লাহ।
এটা আমার এখানে ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা
হ্যাঁ এটা ডিম বাচ্চা করা, এটা ডিমের গ্যারান্টি হবে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ডিমেরও গ্যারান্টি হবে, সমস্যা নেই।
নর মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবেই, আর ডিম বাচ্চা তো গ্যারেন্টি আছে ইনশাল্লাহ। আর কোয়ালিটি দেখেন, আর কাকে বলে কোয়ালিটি দেখেন, ঠোঁট শেপ পাঙ্কি ফ্ল্যাটের না, অনেক লম্বা, হ্যাঁ অনেক লম্বা, ব্লাড লাইন ভালো।
এটা পাঙ্কি ফ্ল্যাটের লাল পাত্তি তো আছেই, তার সাথে পাঙ্কির ব্লাড লাইন আছে।
আর অনায়াসে কিন্তু এগুলো বাচ্চা কাচ্চা তো রেস করতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ এটা ছাড়াছাড়ি লাইনের জন্য ভাইয়া।
সারাসারি লাইনের জন্য ইনশাল্লাহ আপনারা বিট করাতে পারবেন আর উড়াইতে পারবেন। আর এই জোড়াটা কত যাচ্ছেন বড় ভাই?
এটা দাম চাচ্ছি পঁচিশশো টাকা, আপনার কেউ যদি নিতে চায় আপনার জন্য আজকে আপনার ভিডিওর জন্য একদম আঠারোশো টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, মানে চাওয়া দাম ছিল পঁচিশশো টাকা, মানে একদম আঠারোশো টাকা।
হ্যাঁ আঠারোশো টাকা।
যাদের ভালো লাগে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব ইনশাল্লাহ। এখানে এক জোড়া রাসগোল্লা দেখতেছি, কালো রাসগোল্লা। পিছেরটা এই যে ডাকাটা করছে, এটা হচ্ছে গলা ফুলেছে নর, আর পিছেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ
ইনশাল্লাহ অল্প কিছুর মধ্যে ডিম দিয়ে দিবে, দেখতেছেন হাঁড়ি দিলেই বসে পড়বে ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটিটা আর full fresh, same to same, তাই না ভাই?
একবারে পুরা সেম ভাই, সাদা ঠোঁট কালো চোখ, মাথায় যে সাদা অংশটা দুটোটার সেম একুরেট।
সেম টু সেম, যাদের ভালো লাগবে হ্যাঁ সেম টু সেম। হ্যাঁ, আগের ভিডিওতে আপনারা বলছিলেন ভাই গোল্লা কবুতর, গোল্লা কবুতর, হ্যাঁ এবার আজকে অনেক গোল্লা আছে, দেখার মতো গোল্লা, যার যেটা ভালো লাগে অবশ্যই ফোন দিবেন। বড় ভাই এটা জোড়াটা কত যাচ্ছে?
ভাইয়া দাম চাইলে তো দুই হাজার, কারণ দাম শুনলে অনেকে ডরায়, ঠিক আছে, তাই কারণে চাওয়া দাম বাদ, একদম একদম তেরোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ ডরায়, হ্যাঁ একদম একদম তেরোশো পঞ্চাশের চাওয়া দাম, মানে একদমই থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
একদম, হ্যাঁ একদম তেরোশো পঞ্চাশ টাকা।
দর্শক দেখেন অন্য অন্য ভিডিওতে কিন্তু পঁচিশশো, দুই হাজার পর্যন্ত, ষোলোশো পর্যন্ত দেওয়া আছে, দাম থাকলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অবশ্যই ফোন দেবেন, ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ। এখানে এক জোড়া কি মিলি রেসার দেখতেছি, এটা হলো লাইট কালার মিলি। দেখেন হাড়ি পোটা হচ্ছে নর, এখন গেল হচ্ছে মাদি, ধারের নিচেরটা হচ্ছে নর, ডাকাডাকি করতেছি। রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে।
দেখেন কোয়ালিটিটা মার্শাল অনেক সুন্দর কোয়ালিটি। আর কোয়ালিটি কাকে বলে রেসার আমার পেজে আর যারা ইউটিউবে যারা চ্যানেলে আছেন অবশ্যই জানেনই, রেসার এবং গোল্লা কোথায় বেশি দেখতে পান আপনারা। আর বড় ভাই আপনি কিছু বলেন, এটা কেমনে কি?
জি ভাই, এইটা ভাই কি বলবো, মানে মিলি রেসার এত টকটকা কালার, এত বিগ সাইজের লাইট কালারের মধ্যে মিলি রেসার খুব কমই পাওয়া যায়।
হ্যাঁ
এখন যেটা আমার এখানে আছে, যাই হোক আমি এত ভালো বলবো না, লো কোয়ালিটি আমি বলবো, ঠিক আছে, যেহেতু দাম কম।
হ্যাঁ জি, দাম কম, হ্যাঁ
এটা আমার কিনাও কম, আজকে সেলও কম। যদি কেউ নিতে চায় দামাদামির কোনো অপশন থাকবে না, একদম সতেরোশো টাকা হলে আমি দিয়ে দিব।
একদম সতেরোশো টাকা
হ্যাঁ সতেরোশো টাকা। চাইলে ভাই পঁচিশশো টাকা চামু, অনেকে বলবে দাম বেশি দাম বেশি, এই কারণে সতেরোশো টাকা।
দাম বেশি, হ্যাঁ হ্যাঁ
এখন বলো দাম বেশি।
দর্শক দাম থাকলে মাত্র সতেরোশো টাকা, একবারে সীমিত দামে দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ। যাদের ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। এক জোড়া সাদা বাগদে দেখতেছি, ফুল অনেক বড় সাইজ আর ফুল ফ্রেশ সাদা, একবারে দবদবা সাদা ইনশাল্লাহ। দেখেন যার যেটা ভালো লাগবে অবশ্যই ফোন দেবেন, বারবার বলতেইছি। আর কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় কোয়ালিটি, পিছেরটা মাদি আর সামনেটা হচ্ছে নর। বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
জি ভাই, ভাই এটা চা দাম চাইলে তো পঁচিশশো, কিন্তু ওই যে চা চাই বাদ, একদম ষোলোশো, একদম ষোলোশো ভাই।
চার ছয় বার একদম ষোলোশো টাকা।
খুব বিগ সাইজের, অনেকে হয়তো আপনার পনেরোশো টাকা দেয় বা চোদ্দশো টাকা দেয়, ওই একশো দুশো টাকার জন্য ভালো মাল বাদ দেওয়ার দরকার কি ভাই?
মা খুব বিগ সাইজের, হ্যাঁ হ্যাঁ
দেখে বারোটা নেন,
ভাই আপনার হ্যাঁ আপনার দশ পনেরো জোড়া না পালা থেকে দুই এক জোড়া পালেন ভালো কোয়ালিটি সম্পন্ন কবুতর পালবেন ইনশাল্লাহ, ওটা থেকে অনেক কিছু করতে পারবেন ইনশাল্লাহ। দাম থাকলো মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকবে শিবলু ভাইয়ের, অবশ্যই ফোন দেবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। ওকে, এখানে এক জোড়া খাকি দেখতেছি, খাকি কি গিরিবাজ না ভাই এটা?
ভাই খাকি গিরিবাজ, কিন্তু গিরিবাজের মধ্যে কি বলবো, ছাড়াছাড়ি লাইনের জন্য সবচেয়ে বেস্ট কবুতর খাকি।
হ্যাঁ সারা সারির মধ্যে বেস্ট খাকি কবুতর, তাই তো?
হ্যাঁ খাকি দেয় না ফাঁকি, ক্যাপ্টেন স্বপনের একটা কথা আছে, খুব ভাইরাল হয়েছে ভাই ফাঁকি।
খাকি দেয় না ফাঁকি, মাশাল্লাহ। আসলে কথাটা বাস্তব। আর দেখেন কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক।
আপনার যে নটটা আছে, নটটা ভাই একে পুরো ষোলো ইঞ্চি মাইপা দিমু, ইঞ্চি দিয়ে মাথা থেকে লেজ পর্যন্ত ষোলো ইঞ্চি, এত বড়।
হ্যাঁ ষোলো ইঞ্চি মাইপা দিবেন মাশাল্লাহ। নটটা মাইপা দিবে শিবলু ভাই ষোলো ইঞ্চি। যাদের ভালো লাগবে ভাই দামাদামি করবে, দাম থাকবে এটা কত?
হ্যাঁ ভাই, এটা ভাই চাওয়া দাম মাওয়া দাম বাদ, এটা আপনার আলোচনা সাপেক্ষে থাকবে, কারণ এটা আমি ডিম বাচ্চা করার জন্য আছে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে,
যদি কারো পছন্দ হয় তারা নিতে পারবে, আমার কাছে সমস্যা দিয়ে দিব, আর যদি না নেয় তাতে কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা করবে আমার এখানে।
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ। ওকে দর্শক এখানে এক পেয়ার দেখতেছি কালদম, আর ফুল দেখেন গেট আপটা দেখেন, আর ফুল বিগ সাইজ, অনেক বড় সাইজ, মানে কিং সাইজের মতো নটটা, মাদিরাও সেম টু সেম। আর চোখ শেপ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দেখেন কোয়ালিটিটা,
অনেকে তো ভাই কালদম দেখে, দেখেন আপনি নটটা দেখেন, এত বড় এত খাড়া কালদম কিন্তু সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে?
হ্যাঁ তা তো অবশ্যই
আর লেজটা সম্পূর্ণ কালো আর ক্রিম চোখের।
ক্রিম চোখের, হ্যাঁ
হ্যাঁ এগুলা মানে খুব ভালো ওরে, আর কি বলবো এগুলা বলার কিছু নাই, যারা কালদম পালে তারা তো অবশ্যই জানে, কারণ আমি বললে একটু বেশি হয়ে যাবে, ঠিক আছে?
বলতেছে খামারে বেশি কথা বলে। যাই হোক হ্যাঁ বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন?
এটা ভাই চাওয়া দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, দামাদামি করতে পারবে, এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
মানে চাওয়া দাম থাকে পঁয়ত্রিশশো,
হ্যাঁ এটা সর্বোচ্চ ভাই দশ দিন গ্যারান্টি, দশ দিনে ডিম দিয়ে দিবে।
ইনশাল্লাহ। চাওয়া দাম থাকলেও বলে দিছে শিবলু ভাই। আর দশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, ডিম না দিলে রিটার্ন, তাই তো?
ডিম না দিলে রিটার্ন, শুধু মনে করেন যে গাড়ি ভাড়া ফিফটি ফিফটি খরচ করতে হবে এই কারণে।
ও ইনশাল্লাহ, ওকে,
কারণ অ্যাকচুয়ালি কি ডিমটা অনেক সময় খাবার দাবার কারণে হয়।
হয় হ্যাঁ হ্যাঁ। যার যেটা ভালো লাগবে অবশ্যই ফোন দেবেন, ভিডিও স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকবে বড় ভাইয়ের, অবশ্যই ফোন দিয়ে দ্রুত কালেক্ট করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এখানেও এক পেয়ার চিলা দেখতেছি, সম্ভবত বাচ্চা না ডিম দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ।
ডিম জমে গেছে ভাই,
ডিম জমে গেছে, ডিম ফুটে যাবে ইনশাল্লাহ। দেখা অরেঞ্জ কাকে বলে দেখছেন, অরেঞ্জ কালার, অরেঞ্জ।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ডিম বাচ্চার, হান্ড্রেড পার্সেন্ট Guarantee.
আর হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। আর তো ডিম দিয়ে দিচ্ছে, এখন রিসেন্টলি বাচ্চা ফুটে যাবে ইনশাল্লাহ। আর চিলা কবুতর মানেই তো ভাই দেখেন চিলা কাকে বলে, অরেঞ্জ।
আপনার ওই যে একটু লাল ধরনের নিচে যেটা আছে না, সেটা মাদি, আর হাড়িতে আছে অরেঞ্জ চিলা নর।
হ্যাঁ, হাড়িবোর্ড হচ্ছে নর, এটা হচ্ছে নর, আর হাড়িবোর্ড হচ্ছে যেটা হচ্ছে মাদি।
হ্যাঁ
ইনশাল্লাহ যার যেটা ভালো লাগবে অবশ্যই ফোন দিবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই, ওই যে ভিডিও শুরুতে আপনাকে বলছিলাম চুইটাল চিলা দেখার সময়, ঠিক আছে, যে ভাই চুইটাল চিলা তো পঁচিশশো টাকা, তাহলে কম দামেও দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কম দামে থাকবে,
এইটা যদি কেউ নিতে চায় ভাই চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা চাওয়া দাম থাকবে, একদম তেরোশো।
না ভাই একদম তেরোশো টাকা, একদম তেরোশো।
ওকে দর্শক, যারা যাদের ভালো লাগবে দাম থাকলে মাত্র তেরোশো টাকা। ভিডিও স্ক্রিনে বাম পাশে নেওয়া নাম্বার দেওয়া থাকবে, যাদের ভালো লাগবে অবশ্যই ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে একজোড়া কি দেখতেছি, জিরা গলা, জিরা গলা গিরিবাজ না ভাই?
গিরিবাজ, হ্যাঁ লাল পট্টি, লাল পাত, ইয়া চোখের রিংগুলো লাল।
লাল পট্টি দেখেন, এই যে আপনি গিয়ারটা দেখেন, এই যে চোখের গিয়ার দেখছেন, লাল পট্টি মনে হয় তিন পট্টি লাল গিয়ার। এই যে হ্যাঁ
আমার কথা হলো আজে বাজে গিরিবাজ না পাইলা ভাই, এই ছয়শো টাকার গিরিবাজ না পাইলা দুই একশো টাকা বাড়ায় পালেন, গিরিবাজের গেট আপনাদের সুন্দর লাগে, বাড়িতে কবুতর উঠলে যে সুন্দর দেখা যায়।
অবশ্যই গেট আপটাও দেখেন অনেক সুন্দর গেট আপ। আর নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মার্শাল্লাহ সম্পূর্ণ, একবার সেম টু সেম চোখ। যার যেটা ভালো লাগবে জোড়া অবশ্যই ফোন দিবেন। বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন?
জি ভাই, ভাই দাম চাইলে তো পনেরোশো টাকা, যদি কেউ নিতে চায় আজকে নয়শো টাকা হলে দিয়ে দিন ভাই, একদম নয়শো টাকা, নয়শো টাকা ভাই।
অনলি নয়শো টাকা। দর্শক অনলি নয়শো টাকা গিরিবাজ, কিন্তু কোয়ালিটি দেখেন মার্শাল্লাহ, চোখ কোয়ালিটি দেখেন খালি উড়াইবেন আর নিবেন আর উড়াইবেন। বাচ্চা কাছে দাম থাকলো মাত্র নয়শো টাকা। ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। দিতেছি খাকি, খাকি গিরিবাজ, আর সম্ভবত ডিম দিয়ে দিছে, ডিম দুইটাই দিয়ে দিছে মার্শাল্লাহ।
খাকি ভাই, হ্যাঁ ডিম দুইটাই পারছে মাশাআল্লাহ। আবার যে ডিম তাও দিব, দেখেন এত ডিমের যত্ন করে, মানে মাদি বইছে মাদি ঠেলে নর উঠাই দিব।
হ্যাঁ দেখছেন কি তার ভালোবাসা।
নামায় দেন উপরটা, নামায় দেন, দেখেন নামায় দেন উপরটা, হ্যাঁ
এই যে উপরটা নামাই দেই, এই যেটা নামাই দিলাম দেখেন, এটা হচ্ছে মাদি, এটা মাদি, মাদিটা ধাক্কা দিয়ে তারা কিন্তু সরাই দিয়ে নামাই চাচ্ছে নটারে, কিন্তু নটা ছাড়ে না।
হ্যাঁ ওইটা মাদি। হ্যাঁ
দেখেন এই যে ডিম ইনশাল্লাহ দুটা জমে গেছে,
ডিমের খুব যত্ন নেয় ভাই, খুব ডিমের যত্ন নেয়, ডিম বাচ্চা ভালো করে।
ডিম বাচ্চা ভালো করে মার্শাল্লাহ।
আর চোখের গিয়ার গুলো কিন্তু লাল।
হ্যাঁ চোখের গেটলো লাল লাল দেখে দিলাম, এই যে দেখেন এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
হুম জি ভাই।
ভাই এই পেয়ারটা ডিম সহ কত যাচ্ছেন? আর বাচ্চা হয়ে গেলে বাচ্চা,
ভাইয়া ডিমটা দিব না আমি, ডিমটা কারণ একজনের বাচ্চা নিবে, ঠিক আছে?
হ্যাঁ আমার বাচ্চা ও অলরেডি বাচ্চা বুকিং হয়ে গেছে, খালি রানিং জোড়াটা নিতে পারবে
অলরেডি বাচ্চাটা আমি পাঁচশো টাকা বিক্রি করে দিছি। হ্যাঁ মানে রানিং জোড়া নিতে পারবে, নিলে সাত আট দিনের মধ্যে আবার ডিম দিয়ে দেবে, দশ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
ইনশাল্লাহ।
এই পেয়ারটির দাম ভাই কমে ছেড়ে দিব, ঠিক আছে? যদি কেউ দামাদামি না করে, অনেক ভাই কি দুইশো টাকা রেট দিলেও দামাদামি করে যে ভাই দেড়শো টাকা রাখেন, সেই হিসাবে অনেকে কিন্তু চাওয়া দামটা বাড়ায় চায়।
হ্যাঁ জি জি দেড়শো, দেড়শো টাকার কত? দেড়শো টাকায় ভাই।
আর আমি শুনতে চাবো যে আমার কবুতরের দামটা একটু কম থাক, একদম থাক।
হ্যাঁ
এই পেয়ারটা ভাই তেরোশো টাকা করে দিয়ে দিব, একদম তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা।
জান একটা খাকি গিরিবাজ তেরোশো টাকা করে দিয়ে দিব।
দর্শক একদম তেরোশো টাকা খাকি গিরিবাজ পেয়ে যাবেন, অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। যার যেটা ভালো লাগে অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করে ইনশাআল্লাহ।
পেয়ার কবুতর দেখতেছি, একটা হলো খাকি, খাকি গিরিবাজ সম্ভব ছিল নাকি আপনি সাপ ছিল না ভাই?
ভাই আপনি ইয়াটা দেখান, ওইটা আমি অ্যাকচুয়ালি আমার ঘরে রাখবো বাচ্চা করার জন্য।
ও ওটা বিক্রি করে দিবেন ককাটা?
আপনি ইয়াটা দেখান, কোকাটা দেখান,
হ্যাঁ দর্শক ককা দেখেন, এই যে এটা হচ্ছে সম্ভবত মাদি আর এটা হচ্ছে নর। হ্যাঁ নর মাদি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। দেখেন কোয়ালিটি দেখেন, আর গিয়ার আর কালারটা, হ্যাঁ এই যে ডাকতেছে দেখেন, এই যে এটা কি ককা বলে বাসিরাজ ককা, শালিক ককা, গোবিন্দ ককা না?
কোনো মিস মার্কিং নাই, অ্যাকুরেট। বাসিরাজ না, গোবিন্দ কোকা ভাই। অনেকের মতো বলে লাভ নাই যে বাসিরাজ চিকন গলা ডাকবো, এটা একটু মোটা গলা কিন্তু ডাকে ভালো।
হ্যাঁ এটা জোড়াটা কত যাচ্ছেন ভাই জোড়াটা?
এখন তো বাজারে হয়তো আপনি ভিডিও করেন, বিভিন্ন খামারে দেখেন তিন হাজার সাড়ে তিন হাজার টাকা রেট চায়, ঠিক আছে, তিনের নিচে অনেকে বিক্রিও করে না।
হ্যাঁ জি ভাই,
আমি এটা পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা করে সেল করবো, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা করে সেল করবো।
হ্যাঁ একদম পঁচিশশো দাম থাকবে না? একদমই পঁচিশশো টাকা, একদমই পঁচিশশো টাকা। দর্শক যদি ভালো লাগে
নর্মালি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ডিম বাচ্চার গ্যারান্টি হবে।
ওকে দর্শক, তাহলে দাম থাকলে পঁচিশশো টাকা। ভালো লাগলে অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দর্শক দেখেন কাগজি কাকে বলে, মনে হয় এটা কিং সাইজের কাগজি, আর সেম টু সেম এই দেখেন চোখ, মানে ডিমের তা দিতেছে নটটার, মাদিটা খুব খেপে গেছে। এই দেখেন এই যে এই যে দুটো ডিম কমপ্লিট করে দিয়েছে মার্শাল্লাহ, দেখছেন যাওয়াই যাচ্ছে না, তা দিতেছে ওর কাছে, মানে ভিড়াই যায় না, বা বলে না যে যার যার ভালোবাসা তার তার কাছেই, আমরা তো ভালোবাসা দিতে পারলাম না।
হ্যাঁ ডিম কালো হয়ে গেছে, হ্যাঁ ডিম কালো হয়ে গেছে।
বড় ভাই এটা কি জানি বললেন ভাই?
হ্যাঁ ভাই
কাগজি, সাদা কাগজি,
এটা একবারে ফ্রেশ কাগজি, সাদা ঠোঁট কালো চোখ, যা যা লাগে কাগজি যা বুঝায় তাই আছে।
হ্যাঁ তাই আছে ইনশাল্লাহ। আর এই পেয়ারটা একবারে ছোট্ট করে বলে দেন ভাই,
হ্যাঁ একবারে ভাই কি আর বলবো, একজন বাচ্চা খাওয়ার বাচ্চা কিনতে গেলে সাড়ে তিনশো টাকা লাগে, ঠিক আছে, চারশো টাকা।
তাও পাওয়া যায় না ভাই, চারশো টাকা, চারশো টাকা। হ্যাঁ
তাহলে সেই হিসাবে একটা রানিং কাগজি ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে যদি আমি বারোশো টাকা চাই, তাহলে এটা তো অবাক হওয়ার কিছু নাই।
হ্যাঁ অবাক হওয়ার কিছু না। হ্যাঁ মাত্র বারোশো টাকা একদম থেকে গেল।
মাত্র বারোশো টাকা ভাই, একদম বারোশো টাকা হলে এই রানিং প্যাডটা দিয়ে দেবো।
অবশ্যই ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন বড় ভাইয়ের কাছে, নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। দর্শক এখানে অনেক সিঙ্গেল কবুতর আছে, আর সব সিঙ্গেল নর, কিছু কিছু মাদিও আছে। দেখেন এটা গোল্লা, আর পিছনে আরও একটা গোল্লা আছে, এই যে এখানে চিলা আছে। আর যার যেটা ভালো লাগবে অবশ্যই ফোন দিবেন, অনেক অনেক আছে, ধাপি সিস্টেম করা আছে এটা বড় ভাইয়ের। দেখেন এই যে আফসানের নর আছে, এখানে একটা আছে, উপরে একটা আছে, দুইটা আছে উপরে। এই যে অনেক ডাকাডাকি করতেছে, মানে মাদিটা মাত্র সঙ্গে সঙ্গে জোড়া নিয়ে নেবে ইনশাল্লাহ।
এক কথা, যার ভাইয়া সিঙ্গেল কবুতর প্রয়োজন হয় হয়তো আমাকে অর্ডার করবে, সাত দিনের মধ্যে আমি সংগ্রহ করে দিব, যদি আমার কাছে না থাকে, আর থাকলে তো সাথে সাথে পাবে।
একই কথায় হ্যাঁ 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 ইনশাল্লাহ অবশ্যই। আর বড় ভাইয়ের ফোন দিবেন, যদি না থাকে ওনার কাছে অবশ্যই কালেক্ট করে উনি দিয়ে দিবে। যার যেটা লাগবে অবশ্যই ফোন দিবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর ভাই একটা কথা বলে দিতেছি যে কবুতর আপনারা লোক খামারদের কাছে নিয়ে দুই চার পাঁচশো টাকা দিয়ে ভাই বুকিং করে থুয়ে দিচ্ছেন, এক সপ্তাহ দুই সপ্তাহ হয়ে যায় নেন না। তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই দ্রুত নেওয়ার চেষ্টা করুন, আপনাদের জন্য ভালো হবে ইনশাল্লাহ। আসেন আমরা এক এক করে কবুতর আরও দেখি, আর বড় ভাইয়ের সাথে পরিচয় হয় না ইনশাল্লাহ।